ঠিক বললাম এখান থেকে কাটবেন না, ওই
কোন হাসপাতালে কাজ করেন আপনি?
হাসপাতাল তো এটাই তো জেনারেল হাসপাতাল,
কোন হাসপাতালে কাজ করেন সেটা বলেন, মানে কথা ঘুরাই না পেঁচাই, কোন হাসপাতালে কাজ করেন?
এখানেই কাজ করি।
কি কাজ করেন এখানে?
এই হাইটি পাড়ায় কাজ করি, রুগী ঢুকাবে, রুগী আছে ভর্তি ভিতরে, কারোরই চাকরি করে এখানেই বেড়ায়।
কার চাকরি করেন আপনি?
চলেন আপনার চলেন, টিকিট নিয়ে আসেন।
হ্যাঁ,
আসেন আপনি আসেন, টিকিট নিয়ে আসেন।
কার চাকরি করেন?
এখানে হাইটি বেড়াই ভাই, কাজ কাম করি, রুগী আছে ভিতরে, টিকিট আনতেই তো যাচ্ছি, খেলা হয়।
তো ওনার টিকিট নেন তো আপনি কোথায় যাবেন? কি হয় উনি আপনার? কি হয় আপনার? আপনার কি হয় উনি?
আমি ওনাদের জিজ্ঞেস করতেছি যে খালিদ সাইফুল্লাহ স্যার এখানে আছে নাকি?
আমি বলছি কোনো আত্মীয় কি হয়?
না, উনি আমার কোনো আত্মীয় হয় না।
আপনার এখানে কাজ কি?
কোন হাসপাতাল? এখানে আছি আমি, এখানে কাজ করি।
আপনি কি আপনার কার সাথে কি কাজ করেন আপনি এখানে?
আর দু একটা রুগী রিপোর্ট, না না চাকরি করি না,
আপনি চাকরি করেন এখানে? রুগী নিয়ে কোথায় যান?
রুগী নিয়ে রিপোর্ট ওখান থেকে হলে যেটা হয় ভিতর থেকে করাই দিই, না হলে দু একটা বাইরে থেকে করাই, সব জায়গায় যাই
বাইরে থেকে কোন জায়গায় করেন? কেন যান? আপনার কি ওই দায়িত্ব দিয়েছে?
না। ডাক্তার দিনে দু একটা কাজ করে পেটের দায় কর্ম করে খাইছি, দু একটা যাই তাই করি।
আপনি দালালি করেন নাকি? এটা কি দালালি করার জায়গা এটা?
না দাঁড়ালে করার জায়গা না, মানুষের উপর আমার রুগী আছে ভাই। বলছে আইসেন ভাই উপরে, চিন্তা করে কাল আমার কাছে টাকা নিল 300 টাকা, খালি সিজারের রুগীটা আমার টাকা দিবে না।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
দাও খোলাই
দহখোলা। এই হাসপাতালে কতদিন এগুলো করেন?
3 বছর।
3 বছর ধরে করছেন। মানে কার পাওয়ারে আপনি এখানে এরকম থাকেন? কেউ আপনাকে বসাইছে?
না না,
তাহলে আপনি কেন এগুলো করছেন অসহায় মানুষদের নিয়ে?
আরে উনি আমার নিজের ভাবি, আমার সাথে আইসে দেখাতে, দেখা নিয়ে আসলাম।
তা আপনার এই হাসপাতালে যারা আসে সবাই ভাবি?
কথা বলেন, জিজ্ঞাসা করেন তার কি হয়, জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন, বলুক।
সত্যি করে বলেন কি হয়, সত্যি করে
কি হয় আপনার ভাবি হয়?
হ্যাঁ
বলেন।
দালাল, এখানে দালালের গাদি, ছেলে মানুষ, ওই একটা ছেলে মানুষ ওই জায়গায় দাঁড়াছিল।
আপনি গ্রাম থেকে আসছেন, হয়রানি হচ্ছেন না?
তা তো আছি। হ্যাঁ, এরকম অনেক লোকই করে, এটা জন্য অনেকদিন আসছিলাম না, ছেলে মানুষ বেশি। এই কোনে যাচ্ছেন কোনে যাচ্ছেন, কাগজ হাতে দেখলে কেড়ে কেড়ে নাই, বুঝেছেন?
সব দালাল,
হ্যাঁ দালাল, সবাই দালাল। এটার জন্য কিছুদিন আসেই নাই, অসুবিধা হলো, তারপরে আবার বেশি হচ্ছে এখন, তার জন্য আইসি আর কি।
বেশিরভাগ মানুষই দালাল।
দালাল এখানে বেশিরভাগ মানুষ দালাল।
গ্রাম থেকে অনেকে সরল সোজা মানুষ আসে চিকিৎসার জন্য, কিন্তু তারা হয়তো পেপার নিয়ে যাওয়ার সময় হাত থেকে টাইম নেয় যে আসেন আপনাদের ভালো ডাক্তার দিয়ে দেখা দিচ্ছি। এখন হয়তো তাদের এইভাবে অনেক রোগী হয় না, সে সরল সোজা মানুষ, তারা গ্রাম থেকে আসে, তারা বুঝতে পারে না যে কোথায় গেলে কোন ডাক্তার কাছে যাবো, কোথায় চেম্বার, কিন্তু এইগুলো তারা সুযোগ পেয়ে এইগুলো নিরীহ মানুষদের হয়রানি করে।
আর এই জন্য কর্তৃপক্ষ কি করে দেখার লোক আছে কিনা আছে বলতে পারি না সঠিক, কিন্তু এভাবে ছেলে মেয়ে বহুত মানে এখানে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে বলতে গেলে দালালের সাম্রাজ্য গড়ে উঠেছে বলতে গেলে চলে। মানুষ অনেকে বিপদে পড়ে আসে, এই সুযোগটা পেয়ে মানুষ আরও বিপদটাকে আরও মানে দুর্বলতা ভেবে অনেক টাকা পয়সা লুটে নিচ্ছে। আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম সেন্টু।
আজকাল তো না ভাই, সে সম্ভব না, বুঝছেন?
কি দেখলেন আপনি এসে বলেন তো?
আমি এখানে এসে দেখতেছি যে আমাদের সাধারণ লোকের ধরেন হয়রান হওয়া, তাছাড়া কিছু নাই।
কি কি ধরনের হয়রানি হয়?
হয়রান হওয়া, আমরা ধরেন প্রথম আসলে আমরা জানি না কোন জায়গায় ডাক্তার, যদি আমরা জানি আসলে বলে স্যার নেই, মিটিং আছে, বিভিন্ন রকমের আর্জি দেখাই দেখাই বলে যে আপনি যদি বাইরে যান এই সময়টা ভালো ডাক্তার আছে, আপনি চলেন, আপনার ভালো চিকিৎসা হলে অল্প কিছু খরচ হবে না। এখানেও খরচ ওখানেও খরচ। ওখানে যাওয়ার পর দেখা যাচ্ছে 2500 চাইলো, আমরা বলছি না আমরা গরিব মানুষ, এখানে আমরা আইসি হলে বিনামূল্যে চিকিৎসার জন্য, যেটা সরকার দিচ্ছে জনগণের সাধারণ লোকের। এখানে আমরা 5 টাকা টিকিট কেটে ওষুধ দেওয়া পাই নিয়ে চলে যাবো, এখানে আসবো। কিন্তু আমরা এসে এখানে দেখছি সেটার কোনো নমুনাই নাই। এখানে যা টাকা আছে কি লোকনি কোনো লোক আছে সে ডাক্তার দেখায় চলে যেতে পারবে। তাছাড়া ভাই আমাদের কিছু আমরা চাই যে এখানে কোনো দালাল থাকবে না, সাধারণ জনগণ যেটা সরকারি বেতনে যারা চাকরি করে তারা আমার সুযোগ সুবিধা দেবে, আমরা পাবো, এইটুকু চাই।
কি চান এখন আপনারা, কি চান? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজু শেখ, কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা, চাঁদপুর ইউনিয়ন, গড়েবাড়ি, কাঞ্চনপুর।
কোন জায়গা থেকে আসছিলেন ডাক্তার দেখাতে? ও আচ্ছা, কি অসুস্থতা নিয়ে আসছিলেন?
এখানে আইছি আমার ভাইয়ের এই যে গায়ে একটু কোটমোট বাড়ায়, ওইগুলো বাড়াইলে মিষ্টি টিষ্টি খাইলে একটু বেশি হয়।
আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম মোহাম্মদ রাজু শেখ, বাড়ি।